যদি লিলির বিপদ না চান, যদি না চান ওর কোনো ক্ষতি হোক, তাহলে এই লোকটার সাথে ওকে মিশতে দেবেন না।
আমার কি মনে হয় জানিস আপা, ফারিয়া এখনো ওয়াসিমকে ভালোবাসে, আর ফরহাদ সেটা।
ফারিয়া ভালোবাসে রাহাতকে, আর সেটাই আমাকে রাহাত একটু আগে জানিয়ে গেল।
তোমাদের এত আগ্রহের কোনো কারণ তো আমি দেখি না। ওয়াসিম আমাদের পরিবারের লোক, সুতরাং আমাদের পরিবারের কোনো গল্প আমি তোমাদের কাছে বলতে চাই না।
ব্যাপারটা না আমি কিছুই বুঝতে পারছি না। যেখানে এই বাড়িতে সবাই এখন আনন্দ করবে, সেখানে আমি একা বাদে যে বাকি চারজন আছে সবাই মন খারাপ করে বসে আছে। ভালো ভালো তো, খুব ভালো। তা আজ রাতে বোধহয় আমরা কেউ খাওয়া দাওয়া করবো না নাকি?
হ্যাঁ তাই তো, রান্না কে করবে?
এই হ্যাঁ, ধরো যে খাবার তো হোটেল থেকে কিনে আনা যায়, মানে কিনে তো আনাই যায়, সেটা কোনো সমস্যা না। হ্যাঁ, তোমরা বললে আমি এক্ষুনি হোটেল থেকে খাবার কিনে নিয়ে আসবো, কিন্তু আমি বলছিলাম যে সেক্ষেত্রে তো আমরা বোধহয় রানুর হাতের রান্নাটা মিস করব, তাই বলছিলাম যে।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
আচ্ছা, তার মানে আমরা আজ রানুর হাতের রান্না খেতে পাচ্ছি, এই তো হয়ে গেল। তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে?
নিতে আর পারছি কোথায়, বাড়িতে তো আবার শুরুই হয়ে গেল।
শুরু হয়ে গেল মানে? কি হয়েছে বলো তো?
না কিছু না।
কিছু না মানে? ফরহাদের সাথে কিছু হয়েছে নাকি? দেখলাম যে বেরিয়ে গেল আর বলল যে রাতে নাও আসতে পারি।
হ্যাঁ একটু কথা কাটাকাটি হয়েছে।
সেটাই তো স্বাভাবিক, তাই না? তোমরা দুজন এক জায়গায় থাকবে আর ঝগড়া হবে না, সেটা তো অসম্ভব। ঝগড়া কাদের মধ্যে হয় জানো তো?
কাদের মধ্যে?
যাদের মধ্যে একজনের প্রতি আরেকজনের প্রত্যাশা থাকে এবং সেই প্রত্যাশাটা পূরণ না হয়, তখনই আসলে নানান ধরনের ঘটনা।
আপনি কি বোঝাতে চাইছেন?
না, এই আমি আমি আসলে বোঝাতে চাচ্ছি যে ধরো,
আমি আসলে একটু পড়তে বসবো,
ও সেটাই বোধহয় ভালো। ও শোনো বিথি, কাল কিন্তু খুব সকালে বেরোতে হবে। ঢাকা শহরের জ্যাম সম্পর্কে তোমার কোনো ধারণা নেই।
সকালেই বেরোবো।
হুম।
এটা কি বললো কায়সার ভাই? আমি কি প্রত্যাশা করছি ফরহাদের কাছে? কিন্তু আমি কেন বারবার ফরহাদের সাথে ঝগড়া বাঁধিয়ে দিচ্ছি? না না, আমি কোথায় বাঁধালাম? উনি তো ঝগড়া করছেন, আর উনি একটা দোষ করেছে বলেই না আমি।
ফারিয়া আপা মাকে বলল উনি যদি লিলির ক্ষতি না চায় তাহলে যেন লিলিকে আর কখনো ওয়াসিমের সাথে মিশতে না দেয়।
আপনি সব ঠিকমতো চেক করেছেন তো আঙ্কেল?
তোমাকে দিচ্ছি, ভুলভাল কিছু দেওয়া যায়?
হুম, তাহলে তো আমার না দেখলেও চলবে।
না না, তবু তোমার একবার দেখা দরকার। এখানে ছিলে না, এখানে তুমি লাস্ট তিন মাসের ডিটেল পেয়ে যাবে।
বাহ আঙ্কেল, আপনি তো সবসময় আমার চাইতেও ভালো অফিস চালান।
কিভাবে চালাচ্ছি সেটা তুমি নিজে একটু দেখো। তোমাকে ছাড়া অফিসে খুবই ঝামেলা হচ্ছে। এভাবে স্বেচ্ছা নির্বাসনের মানে কি? এখন তোমার জীবনের গুরুত্বপূর্ণ সময়, আর এই সময়টা অফিসে দেওয়া তোমার প্রয়োজন।
বাবা মারা যাওয়ার পর থেকেই তো অফিসকে সময় দিচ্ছি।
যে সময়টা নিজেকে দেওয়ার ছিল সেই সময়টা পুরোটাই দিয়ে দিয়েছি অফিসে। আঙ্কেল, এখন কি আমি একটুও ছুটি ডিজার্ভ করি না?
না, করো না। কাজ ছাড়া কোনো মানুষ কি ভালো থাকতে পারে? পারে না। আর তাছাড়া কাজ যে করছো না তা তো নয়, বন্ধুর জন্য তো ঠিকই কাজ করছো।
সেটাও প্রায় শেষ হয়ে এসছে।
তাহলে আর কি, এবার ফিরে এসো।
দেখা যাক, ফিরবো। আপনার উপর ভরসা করতে পারি বলেই তো এতদিন নিশ্চিন্তে ছিলাম।
তোমার বাবাও আমার উপর ভরসা করতেন, আমাকে বিশ্বাস করতেন। তোমার বাবা যদি বেঁচে থাকতেন তাহলে কি তোমাকে দূরে যেতে দিতেন? দিতেন না। তাই আমিও চাইব তুমি তোমার নিজের কাছে ফিরে এসো। আচ্ছা, এই প্রেমে টেমে পড়োনি তো ওখানে গিয়ে?
জি
বলছি যে কোনো মেয়ের দেখা টাকা পাওনি তো, যার টানে তোমার আর কাজে ফিরতে ইচ্ছে করছে না?
না, না এমন কিছু নেই।
এই একটু নিচে আসবে?
এখন সম্ভব না, দেখতেছো না মেয়েটা?
ও তো ঘুমিয়ে পড়েছে, আবার খিদে লেগেছে।
খিদা তোমার আজকাল একটু বেশি লাগে, নিজেরে সামলাইতে পারো না একটু।
মা, আমারও খিদে লেগেছে।
আমারও। আচ্ছা, কি দেখি আমার লাগে নাই, দেখতে পারতেছস না? এত বোঝানোর পর মেয়েটা একটু ঘুমাইছে। আচ্ছা, তোরা শরীরে কি হেললে একটু দয়া মায়া নাই? হুম,
দয়া তোমার লিলিরও নেই আমাদের জন্য। আমরা সবাই ওর জন্য না খেয়ে বসে আছি, সেটা দেখতে পাচ্ছ না তুমি?
আচ্ছা থাক, চুপ কর চুপ কর, আমি দেখতেছি, যা।
আমি তোমাকে কোথাও যেতে দেব না ওয়াসিম। আমরা দুজন একসাথে একই সিনেমায় অভিনয় করব।
ইয়ে আমি আমি একাই খেয়ে নিচ্ছি। আলো, হিয়া, তোরা চাইলে আমার সঙ্গে আসতে পারিস। মা মেয়ের নাটক দেখার সময় আমার নেই।
তারা সবাই তোরা আমার ফেলে কোনানে যাস, আমিও যাইতে চাই। আরে কি তাই মরে যেতেছি আমি।
ওয়াসিম, আমাকে রেখে কোথায় যাচ্ছ? প্লিজ যেও না, প্লিজ যেও না।
আমার মনে হয় বিয়ের আগে আমাদের দুজনের একে অপরের কাছে সবকিছু স্পষ্ট করে নেওয়া দরকার। কোনো বিষয়ে আমাদের দুজনের মাঝে গোপন থাকা উচিত নয়। যে সুন্দর স্মেল আসছে, ঘরে থাকাই তো মুশকিল।
ও আপনি?
হ্যাঁ, আমি দেখতে আসলাম আমার ভালোবাসার মানুষটা এখনো আমার উপর রাগ করে আছে কিনা। আচ্ছা, তুমি কি তখন আমার কথা কোনো কিছু মনে করেছো?
কোন কথা?
ফারিয়ার ব্যাপারটা
মনে করার কি আছে? আপনার মতো ছেলে প্রেমে পড়বে এটাই তো স্বাভাবিক।
এত সহজে মেনে নিও না রানু। ভালোবাসা বেশি হলে এত সহজে তো মানার কথা না।
ভালোবাসা বেশি, এটাকে আমি আপনাকে একবারও বলেছি?
ও বেশি না, তাই তো বলি আজকাল ফোন কল অনেক কমে গিয়েছে। বলো তো, নতুন কাউকে আবার ভালো লাগছে না তো?
হুম, লাগছে। তাতে আপনার কোনো সমস্যা?
না, একদম না, আমার কোনো সমস্যা নেই। তবে এখনো সময় আছে, বলে দাও। এটা কি হলো? তবে রে, তবে রে, রানু, রানু, আরে শোনো, শোনো।
কাঙ্ক্ষেতে গাগরি কন্যা পিন্দন নীলাম্বরী কাঙ্ক্ষেতে গা গরি কন্যা পিন্দন নীলাম্বরী, পন্থেতে সব চাইয়া থাকে সুন্দর কন্যা হেরি, মোদের সুন্দর কন্যা হেরি। অঙ্গের লাবণী কন্যা পায়া পড় ভূমে, অঙ্গের লাবণী কন্যা পায়া পড় ভূমে।
কি হয়েছে?
কিছু না,
থাক না, আমি মুছতে চাই না।
ঠিক আছে,
কি হলো হঠাৎ রাহাতের?
উফ, খাবারের যা গন্ধ বেরোচ্ছে না, আর তো দেরি করা যাচ্ছে না। সবাই আসছে না কেন এখনো? এই রাহাত, বিথি, আসো না তোমরা। আরে ঠান্ডা হয়ে গেলে তো খাবার টেস্ট পাবে না।
আপনি শুরু করে দিন না,
আচ্ছা, বাড়িতে কোনো ঝামেলা টামেলা চলছে নাকি? রাহাত ওইদিকে, বিথি এইদিকে, দুজনেই গম্ভীর। কি কিছু হয়েছে নাকি?
আমার কিছু হয়নি।
তুমিও বসো না রানু, আমরা নিয়েই খেতে পারবো।
আমি পরে খাবো।
সবাই একসাথেই খাই না, বস না আপা।
না, ওই হয়েছে কি, সবাই তো নেই বিথি, সবাই মানে হ্যাঁ ওই ফরহাদ, ফরহাদ তো নেই।
তোর গালে কি লেগেছে রে আপা?
মশলা বাটার সময় একটু হলুদ লেগেছে।
শোনো, হলুদ গায়ে লাগাটা কিন্তু শুভ লক্ষণ। দুদিন পর তো তোমার এমনি গায়ে হলুদ হবে, তাই না?
ওহো বিথি, সকালে কিন্তু আমাদের খুব জলদি বেরোতে হবে।
আমি তো আপনার সাথে যাচ্ছি না,
কেন?
ব্যাপারটা ঠিক হয় না। এমনিতেই ওনাদের সাথে এসেছি, আপনাদের বাড়িতেই থাকছি। মালিক পক্ষের এত সুবিধা নেওয়াটা একজন ক্যান্ডিডেটের জন্য ঠিক না। তাছাড়া বাকি ক্যান্ডিডেটরা কি ভাববে?
সেটা কে জানছে? হুম
আমি তো জানছি, সেটাই অনেক।
সরি সরি সরি, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমার শ্যালিকা ন্যায়নীতি ছাড়া এক পাও নড়ে না। ঠিক আছে, আমি গাড়ি ঠিক করে দেবো।
আমি নিজেই ঠিক করে নিতে পারবো।
বিথি, আমার মনে হয় না যে আজকে ফরহাদ আসবে।
এই কথা আমাকে কেন বলছেন?
না, তুমি এই বারবার দরজার দিকে তাকাচ্ছিলে কি না?
সেজন্যই আপনি ভেবে নিলেন ওনার কথা? আমি মোটেও ওনার জন্য তাকাচ্ছিলাম না, আমি এমনি দরজা দেখছিলাম। আমি কেন ওনাকে নিয়ে?
আচ্ছা থাম এখন বিথি, এটা নিয়ে তো রাগ করার কিছু নেই। কাইসার ভাই তো এমনি মজা করে বলছিল।
কি নিয়ে মজা করছিলেন কায়সার ভাই?
তুই?
আরে তুমি কখন বাসায়, মানে ভেতরে কখন গেলে?
অনেক বড় বাড়ি, সব কিছু কি আর খেয়াল রাখা যায়? তাছাড়া এমন কোনো কাহিনী ঘটেনি যার কারণে হই হুল্লোড় করে আওয়াজ দিয়ে বোঝাতে হবে যে আমি বাসায় এসেছি। বাই the way, তো কায়সার ভাই কি নিয়ে মজা করছিলেন?
তোর আবার কি হলো?
আমার খেতে ইচ্ছে করছে না।
আরে কি হলো বিথি?
বিথি দাঁড়ান,
এর লাগে ওর ঝামেলা, ওর লাগে ওর ঝামেলা লেগেই আছে। কি তো ফেস কে রে।
আমাকে ইগনোর করবেন, আবার সেটা দুনিয়া সবার সামনে দেখিয়ে দুনিয়া উদ্ধার করতে চাইছেন?
থাক না বিথি, আসলে
প্লিজ রানু প্লিজ।
শোনো মাস্টার, তুমি ওই বিতির আশায় থাকো না, ওরে দিয়ে কোনোদিন ভালো কিছু হয়ও নাই, কোথাও হইতেও না।
একটা কথা স্পষ্টভাবে আপনি জেনে রাখুন, ওটা সম্পূর্ণই আমাদের ফ্যামিলি ম্যাটার। আমি আমার বোন ফারিয়ার সাথে কি করব, কি বলবো, না বলবো, না করব, সেসব ব্যাপারে আপনি কথা বলবার কে? Who the hell are you?
ভাই বোন মিলে তো এবারের অন্ন ধ্বংস করা ছাড়া কাজের কাজ কিছুই করছে না। আজ ওর জন্যই রানুদের বাড়িতে গিয়ে ঠিকমতো কথাগুলো শোনাতে পারলাম না ওদের।
দেন এবার মোবাইলটা দেন।
মোবাইল আমি কিছুতেই দেব না।
আর দেন মোবাইল।
না বলেছি না।